নমস্কার, আমি Moumita Das, চলে এসেছি নতুন একটা রান্নার ভিডিও তোমাদের সকলের সাথে শেয়ার করতে। তাহলে চলো দেরি না করে দেখে নেওয়া যাক কী আমি বানিয়েছি। আজকে আমি বানিয়েছি মানকচুর বড়া। মানকচুটাকে প্রথমে মিহি মিহি করে কেটে বেটে নিয়েছি মিক্সার গ্রাইন্ডারে, আর তার সাথে বেটে নিয়েছি নারকোল। এরপর এর মধ্যে দিয়ে দিয়েছি চালের গুঁড়ি, কালো জিরে, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, স্বাদ মতো মিষ্টি আর নুন দিয়ে খুব ভালো করে এটাকে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নেওয়ার পর এটাকে আমি ডিপ ফ্রাই করে নিয়েছি। ডিপ ফ্রাইটা করেছি আমি সর্ষের তেলে। এটা সর্ষের তেলেই স্বাদটা খুব ভালো হয়। রিফাইন তেলে করলে অন্যান্য বড়া যেমন রিফাইন তেলে করা যায়, কিন্তু মানকচুর বড়াটা একমাত্র সর্ষের তেলেই খুব বেশি এটা স্বাদ। চামচের সাহায্যে একে একে সব বড়াগুলোকে তেলের মধ্যে দিয়ে আমি ডিপ ফ্রাই করে নিয়েছি। বড়াগুলো এত মুচমুচে হয়, চালের গুঁড়ো আর নারকেল দেওয়ার জন্যে খুবই ভালো লাগে খেতে। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর এরকমই নতুন নতুন রান্নার ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর ফলো করো। এখনকার মতো টাটা।